১৬ আগস্ট কথা ছিল কলকাতার বিলাসবহুল এক পাঁচ তারকা হোটেলে দি কাশ্মীর ফাইলস নির্মাতা বিবেক অগ্নিহোত্রীর নতুন সিনেমা দি বেঙ্গল ফাইলসের ট্রেলার প্রকাশ হওয়ার। কিন্তু অনুষ্ঠান শুরুতেই বাধে বিপত্তি। কি এমন ঘটেছে সেখানে?
अगर बंगाल पाकिस्तान को दे दोगे तो क्या बंगाली संगीत, बंगाली भाषा, बंगाली खाने को भी दे दोगे?
বিবেক অগ্নিহোত্রী পরিচালিত the Bengal file cinema trailer মুক্তি পাওয়ার কথা ছিল ১৬ আগস্ট। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী শিল্পী থেকে পরিচালক সবাই পৌঁছেও গিয়েছিলেন নির্দিষ্ট ভেন্যুতে। কিন্তু ট্রেলার উন্মোচন অনুষ্ঠান শুরু হওয়ার আগেই পাল্টে গেল দৃশ্যপট। অনুষ্ঠানের মঞ্চে বন্ধ করে দেওয়া হয় ট্রেলারের সম্প্রচার। মুহূর্তেই সৃষ্টি হয়েছে বিব্রতকর এক পরিস্থিতি। পরিচালকের অভিযোগ,
कि हम इसको नहीं कर सकते हैं क्योंकि बहुत पॉलिटिकल प्रेशर है और करेंगे तो पॉलिटिकल टर्मोइल आ जाएगा।
দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ করতেই বুক করা হয়েছিল সেই বিলাসবহুল ৫ তারকা হোটেল। কিন্তু অনুষ্ঠানের মাঝেই হোটেল কর্তৃপক্ষ জানায় এই সিনেমার ট্রেলারটি লঞ্চ করা যাবে না এখানে।
तो मैं समझ सकता हूँ कोई भी जो धंधा करता है वो क्यों चाहेगा कि उसके कांच तोड़ दे कोई और उसकी सीटें तोड़ दे।
তারপরই বন্ধ হয়ে যায় অনুষ্ঠানটি।
तो हमने दूसरे मल्टीप्लेक्स से बात की, उन्होंने भी यही बोला।
নির্মাতা বিবেক অগ্নিহোত্রী আরও জানান,
लेकिन यहाँ पे जिस व्यक्ति को बुचर ऑफ बंगाल बोला गया, जिसने 40,000 हिंदुओं का कत्ल किया, जेनोसाइड किया, जिसके कारण पाकिस्तान बना, उस बुचर ऑफ बंगाल के नाम पे यहाँ पे सुहरावर्दी एवेन्यू है, जिसका ट्वीट यहाँ की चीफ मिनिस्टर करती हैं।
কোনো কারণ ছাড়াই প্রদর্শন কক্ষের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে। সকাল থেকে প্রচুর পুলিশ জড়ো করা হয়েছে এখানে। আমরা তো আর কোনো চোর ডাকাত নই, আমরা কেবল সিনেমা বানাই। সত্যজিৎ রায়ের মাটিতে দাঁড়িয়ে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে তা ভাবিনি কোনোদিন।
कितने दुख की बात है।
একটা সময় হোটেলের ভেতরে কলকাতা পুলিশের সঙ্গে সেই বিব্রতকর পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে দেখা যায় নির্মাতা বিবেক অগ্নিহোত্রীকে। তার মতে এটা যদি এক নায়কতন্ত্র না হয় তাহলে কি? ট্রেলারটি দেখানো বন্ধ করে দেওয়া হলো কেন? কারণ কেউ জানে না। সেন্সর বোর্ড সিনেমাটিকে ছাড়পত্র দিয়েছে বলেই তো এটি এদিনই মুক্তির মুখ দেখেছে, কিন্তু সেখানে তা বন্ধ করে দেয়া হলো কেন? জানা গেছে কলকাতা পৌরসভার অনুমতি ছাড়াই নাকি আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের, তাই বাধা দেয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। পরে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ খোঁচা দিয়ে বিবেক অগ্নিহোত্রীকে বলেন একবার হলেও the Gujarat file তৈরি করার জন্য। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চলতি বছরের ৫ September. Safura Afrin, Showbiz tonight.
युद्ध में हिंदू हार रहे हैं।